রাস্তা দিয়ে প্রিয় মানুষটির হাত ধরে ঘোরা, কোথাও দুজনে মিলে একসাথে বাইকে করে ঘুরতে গেলে কাঁধে হাত রাখা, দুজনে মিলে একসাথে সাইকেলে করে গেলে কোমরে হাত দেওয়া, বাসে বা ট্রেনে করে ঘুরতে গেলে প্রিয় মানুষটির কাঁধে মাথা রাখা এবং প্রিয় মানুষটির সাথে অকারণে খুনসুটি করা, এই সমস্ত ঘটনাগুলি দেখে কিন্তু অনেক মানুষই জ্বলে ওঠে। আবার কখনো কখনো তারা সামনেই বলে ওঠে, ন্যাকামো করছে, যত সব, ধুর একদম ভালো লাগে না। এইসব কথাবার্তা কারা বলে জানেন? যাদের মনে একটুও প্রেম ভালোবাসা কিছুই নেই, এমনকি তারা নিজের প্রিয় মানুষটাকে নিয়েও সুখী নেই, তারাই এই সমস্ত কথা বলে বেড়ায়। তাই বলি, নিজের প্রিয় মানুষটি যেমনই হোক না কেন তাকে মন এবং প্রাণ দিয়ে ভালোবাসো, দেখবে তুমিও একদিন অনেক অনেক ভালোবাসা পাবে। তাই বলি, এর ওর দিকে না তাকিয়ে নিজের প্রিয় মানুষটির দিকে তাকিয়ে দেখো, এতে তোমার ক্ষতি হবে না, বরং অনেকটা লাভই হবে। আচ্ছা বন্ধুরা, আজ আসি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।